সমীকরণ ছিল সহজ, বারো দশমিক এক ওভারে করতে হবে একশো ষোলো রান, তাহলে মিলবে বিশ্বকাপ সেমিফাইনালের টিকিট। তাও না পারলে বিশ ওভারে রানগুলো করলে পাওয়া যাবে জয়ের স্বাদ। অথচ এমন ম্যাচ কিনা হেরেছে বাংলাদেশ। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ সুপার এইটে শেষ ম্যাচ আফগানিস্তানের করা একশো পনেরো রান জবাবে একশো পাঁচ রানে গুটিয়ে গেছে বাংলাদেশ। ডিএল মেথডে আট রানের হারে সুপার এইটে জয় ছাড়া আসর শেষ করেছে টাইগাররা। বাংলাদেশ এমন হারের পর ফুঁসে উঠেছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পোস্ট ও কমেন্ট বক্স ক্ষোভ ঝাড়ছেন তারা। এরই মধ্যে নানা রকম দাবি দাওয়া উঠে এসেছে তাদের মন্তব্য। অধিকাংশ সমর্থক আফগানদের কাছে এই হার মেনে নিতে পারছেন না। তাদের দাবি, বাংলাদেশ দল এয়ারপোর্ট যেদিন ফিরবে তাদেরকে জুতার মালা দিয়ে বরণ করা হোক। কেউ কেউ চেয়েছেন ক্রিকেটারদের বেতন যেন অর্ধেক করা হয়। এখানে শেষ নয়, বাংলাদেশের ক্রিকেটারদের নানা সুবিধা বন্ধের দাবি করেন অনেকেই। এদিকে নানা রকম পোস্টে হতাশা তুলে ধরেছেন সমর্থকরা। যেমন চাকরিজীবী নুরুল করিম লিখেছেন, ওরা দেশের জন্য খেলে না, এটা একটা স্ক্যাম। এদিকে রিয়াদের ইনিংসের বাংলাদেশ সেমির দৌড় থেকে ছিটকে যায়, তাকে নিয়ে রেজাউন সাদিক লিখেছেন, আপনার কাছে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার হাইলাইট কি হয়ে থাকবে জানি না, তবে আমার জন্য আজকের এই ইনিংসটা। তিনি আরও লেখেন, সারা জীবনের মতন একটা ভায়োলেন্স ইনিংস খেলে গেলেন। জাতীয় জীবনে যেসব ইনিংস কোনো অর্জন বয়ে আনে না, কিন্তু তবুও মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেকেই গদগদ হবে, কারণ তার উপরে যারা খেলে ওরা আদতে ক্রিকেটার নয়। হাইকোর্টের এক অ্যাডভোকেট লিখেছেন, আমি বাংলাদেশ দলের বিসিবির বিরুদ্ধে হাইকোর্টে রিট করে দিলাম, তারা যেন ক্রিকেট খেলতে না পারে। আরেক ভদ্রলোক লিখেছেন, আমাদের প্রধানমন্ত্রী কি এসব দেখে না? এখানে দেশের এত অর্থ ব্যয়, তাও কোনো পরিবর্তন নেই। আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। মোট কথা, আজকে হারের পর নেটিজেনরা সমালোচনার বন্যায় ভাসিয়ে দিচ্ছে ক্রিকেটারদের। তবে বিসিবির কোনো কিছু আমলে নেয় কিনা সেটা এখন দেখার বিষয়। আমরা সাধারণ দর্শকরা আশা করব তাদের বেতন ভাতা যেন কমিয়ে দেওয়া হয়, তাদের যেই সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধা যেন কমিয়ে দেওয়া হয়। এটা আমাদের আবদার বিসিবির প্রধান নাজমুল হোসেন পাপনের কাছে।